মালদ্বীপ বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের এক আতঙ্কের নাম হচ্ছে ইমিগ্রেশন পুলিশ। মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর একটি বিবৃতিতে জানা গেছে যে এই দেশে যত বাংলাদেশি প্রবাসী রয়েছে তারা সঠিকভাবে যদি ভিসা ঠিক না করে তাহলে এখানে থাকতে পারবে না। এবং জানা গেছে যারা ব্যবসার সাথে জড়িত রয়েছে তাদেরকে পরিপূর্ণতা কোটা নির্ভর করে তাদেরকে ব্যবসা করতে হবে। যারা অন্যের কোটাতে ব্যবসা করতেছে তাদের ব্যবসাগুলোকে এখন বন্ধ করে দিচ্ছে। এছাড়া আজকে 14 সেপ্টেম্বর একটানা 10টা গেস্ট হাউসে এবং অনেকগুলো হাউজে তারা অভিযান চালায়। সেখান থেকে অনেক বাংলাদেশি লোক ধরা হয়, এখন তাদের মালদ্বীপ জেল হাজতে রাখা হবে পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত। আমরা একটি নিউজে শুনেছিলাম বাংলাদেশের সাথে মালদ্বীপের ভিসা ওপেন করে দিবে এবং বর্তমানের যে পরিস্থিতি দেখতেছি সামনে দিয়ে কি হয় এই বিষয়টা আমরা নিশ্চিত না।